নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আজকে সকালবেলা টিফিন থেকে শুরু করলাম। দেখুন কি টিফিন বানাচ্ছি। ডিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। পাউরুটি নিয়ে নিয়েছি, বানাবো হচ্ছে একটু ডিম পাউরুটি ভাজা। যাই হোক, এই যে ছেলের জন্য, ছেলের একখানা দিয়ে দিয়েছে, খায়নি, 3 পিস খেয়েছে। আর সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আপনারা জানেন আমি আগে খাবারটাকে পুরো অয়েল ফ্রি করে নিই, তারপরে এটা তরুণের জন্য। ভাবছেন কি আমিও এই খাবার খাবো? না, আমি কি খাবার খাবো দেখুন। আমার জন্য দই, খই, চিড়ে আর বাতাসা। কারণ আমি বেশ কিছুদিন এই তেলের জিনিস খাচ্ছি না, তাই বলে ভাববেন না বাইরে গিয়ে খাই না, চপ ঠিক খেয়ে আসি। এটা খেলে পরে না সকালবেলা একটু ভালো লাগে। যাই হোক, আর আজকে করব মুসুর ডাল। মুসুর ডাল আর মুসুর ডাল দিয়ে পাট পাতার বড়া। এটা আমি এই ওয়াইটি এফবির আমার বন্ধু, আপনারা তারটা দেখতে পারেন, রত্নাস কিচেন বলে, খুব ভালো করে ওর রান্নার আমার খুব ভালো লাগে। টিয়ার রান্নাঘর ছিল, সেটাও ভালো লাগতো। এরা রান্নার এটা রত্নার থেকে শিখেছি, কিন্তু আমি সম্পূর্ণ ওর মতো করতে পারলাম না। ঘরে যা যা ছিল তাই দিয়েই করে দিয়েছি। রসুন, আদা কুচি, মুসুর ডাল দিয়ে খেতে না ভালো লেগেছিল বেশ। অতটা আমি পারিনি ভালো করতে, কিন্তু তবুও চেষ্টা তো করেছি। বন্ধুদের রেসিপি থেকে একটু চেষ্টা তো করাই যেতে পারে, তাই না বলুন? যাই হোক, এটা একটু রেখে দিতে হবে, রেখে দিয়েছিলাম। তার পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। ব্যাস, বড়া শুরু করা। এরকমভাবে পাট পাতার বড়া আমি খাই চালের গুঁড়ো দিয়ে। এটা নতুন লাগলো, দেখলাম, ভাবলাম একটু নতুনত্ব করা যেতেই পারে, করে নিলাম। এই দেখুন বড়াগুলো ভাজার পরে খেতে খারাপ হয়নি, আমার বেশ ভালো লেগেছিলো। একটা নতুন আইটেম। সন্ধ্যাবেলা ছাদে চলে গেছিলাম, বেশ ঠান্ডা হাওয়া দেয়, তাই না বলুন?
সন্ধ্যেবেলা এলাম, আপনাদের বলেছিলাম না আমি চাদর লাগাবো, সেইটা দেখাবো। এটা একটা চাদর, কালো ভাববেন না, এটা হচ্ছে নেভি ব্লু। দেখাচ্ছি দাঁড়ান। তরুণ সবে অফিস থেকে এসছে তো ভিডিওটা করে দিচ্ছে। আমি এটা টাইপডে লাগাইনি। এই যে নেভি ব্লু, এটা হচ্ছে আমার এই খাটের জন্য। আর ওই ঘরে তো সিঙ্গেল বেড, তবু 5 সাতের একটা কিনেছি। কোথা থেকে খুলবো জানি না, পেয়েছি। এই ছাপাটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এই দুটো চাদর কিনলাম। আর একটা জিনিস এনেছে তরুণ, আমি বলেছিলাম না আমার ওই বড় জানলায় একটু পর্দা লাগাবো, সেই পর্দাটা নিয়ে এসছে। দেখুন, লাগানোর পরে আপনাদের দেখাবো। এই যে এটা একটা, এটা অনেক বড় জানলা, তাই জন্য দুটো, আর মাঝখানে থাকবে এটা, এইভাবে থাকবে ব্যাপারটা। টানানোর পরে আপনাদের দেখাবো। দেখুন কীরকম হাওয়া দিচ্ছে। যাই হোক, ফ্যানটা বন্ধ, গরম লাগছে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।